আমাদের মধ্যে একটা ধারণা আছে, আমরা মনে করি যে হার্ট অ্যাটাক বয়স্কদেরই হবে বা বয়স্ক মানুষদেরই হার্ট অ্যাটাক হয়। কথাটা একেবারে ভুল না, কিন্তু কম বয়সীদের কি হার্ট অ্যাটাক হতে পারে না বা একেবারে কি হবে না? এই ধারণাটা কিন্তু এখন অনেক চেঞ্জ করতে হবে। এখন কম বয়সীদের অনেক হার্ট অ্যাটাক হচ্ছে। কম বয়সী বলতে আমরা বোঝাচ্ছি যাদের বয়স ৪৫ বছরের নিচে। এমনকি আমরা এখন এমন দেখতে পাচ্ছি যে ২০-৩০ বছরের বয়সের মানুষের কিন্তু হার্ট অ্যাটাক হচ্ছে এখন। তো সুতরাং এটা মনে করার কোনো কারণ নেই যে শুধুমাত্র বয়স্কদেরই হার্ট অ্যাটাক হবে, যাদের বয়স কম তাদের হার্ট অ্যাটাক হবে না, এটা ভাবার কোনো কারণ নেই। এই জন্য আমাদেরকে এখন অনেক আগে থেকে সতর্ক হতে হবে, অনেক কম বয়স থেকে সতর্ক হতে হবে, যাতে এই ভয়ানক অবস্থা থেকে আমরা রক্ষা পেতে পারি। একবার একটা হার্ট অ্যাটাক হওয়া মানে আপনার জীবনের অনেক কাজ থেকে আপনি বিরত থাকতে হবে। আপনি কোনো ভারী কাজ করতে পারবেন না, আপনি হয়তো খেলাধুলা করতে পারবেন না, আপনি হয়তো দূরে কোনো জার্নিতে যেতে পারবেন না, আপনি যে চাকরি করেন, আপনি যে কাজটা করেন সেই কাজটা হয়তো চেঞ্জ করা লাগতে পারে, এবং আপনার যে মনে যে স্ট্রেস, একটা মানসিক দুশ্চিন্তা আসবে, এটা সারা জীবন থাকবে। এই জন্য হার্ট অ্যাটাক কম বয়সে হতে পারে, সেটা মনে রেখে আমাদের কাজ করতে হবে। কি কি বিষয়ে আমরা খেয়াল করব তাহলে, কাদের কম বয়সে হার্ট অ্যাটাক হতে পারে? এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে স্মোকিং, মানে ধূমপান করা। ধূমপানকারীদের কম বয়সে হার্ট অ্যাটাক হতে পারে। এই জন্য যত বেশি ধূমপান যে করবে তার হার্ট অ্যাটাকের ঝুঁকি তত বেশি বেড়ে যাবে। আর এরপরে যদি কেউ অ্যালকোহল বা মদ পান করেন তার ঝুঁকিটা আরও বেশি বেড়ে যায়। এছাড়া আরও কিছু মাদক আছে, যেমন সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে কোকেইন, হিরোইন, এগুলো যারা নেয় তাদের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকিটা অনেক অনেক বেশি বেড়ে যায়। তাহলে প্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে, এই ধূমপান সহ কোনো মাদক দ্রব্যের কাছে যাওয়া যাবে না, কোনো মাদক গ্রহণ করা যাবে না। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে ইনঅ্যাক্টিভিটি, মানে শারীরিক পরিশ্রম না করা, সবসময় বসে থাকা, কোনো রকম পরিশ্রম না করা, হাঁটাচলা না করা, খেলাধুলা না করা, এটাতে কিন্তু আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়। মানে কম বয়সে হার্ট অ্যাটাকের ঝুঁকিটাই বেড়ে যায়। এর সাথে যোগ হয় ওবেসিটি, মানে শরীরের ওজন অস্বাভাবিক যাদের বেশি তাদের কিন্তু অল্প বয়সে হার্ট অ্যাটাক হতে পারে। এরপর হচ্ছে আপনার খাওয়া দাওয়া, অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া। আজকে বিরিয়ানি খাইলাম, কালকে স্ট্রিট ফুড খাইলাম, মানে যেখানে যা পাচ্ছি খাচ্ছি, কোনো রকম বাদ বিচার নাই, নিয়ম নীতি নাই। এটা কি করবে? এটাতে আপনার ওবেসিটি হবে, এটাতে আপনার শরীরের মধ্যে কোলেস্টেরল জমবে, রক্তনালীর ভেতরে কোলেস্টেরল জমবে, চর্বি জমবে, তাহলে আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকিটা অনেক আগেই বেড়ে যাবে। এজন্য খাওয়া দাওয়ার মধ্যে একটা নিয়ন্ত্রণ আনতে হবে। খাওয়া দাওয়াটা হতে হবে স্বাস্থ্যকর খাওয়া দাওয়া। এরপরে হচ্ছে আপনার যাদের বংশগতভাবে ডায়াবেটিস, হাই প্রেশার, হার্ট অ্যাটাকের ঝুঁকি আছে বা ফ্যামিলি হিস্ট্রি আছে, তাদের রিস্কটা কিন্তু বেড়ে যায়। বা যাদের নিজেই যাদের ডেভেলপ করেছে, যাদের মধ্যে যাদের অল্প বয়সে ডায়াবেটিস ধরা পড়েছে, অল্প বয়সে হাই প্রেশার ধরা পড়েছে, তাদের জন্য ঝুঁকিটা অনেক বেশি বেড়ে যায়। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। যারা কম বয়সী আছেন তাদের এটা মনে করার কোনো কারণ নাই যে আমার হার্ট অ্যাটাক হবে না বা আমি ইচ্ছা মতো সব কিছু করতে পারবো, ইচ্ছা মতো চলতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। না, তা নয়। কম বয়সে হার্ট অ্যাটাক হচ্ছে, অহরহ হচ্ছে এবং এইটা খুব ভয়ঙ্কর। এটা বয়স্কদের ক্ষেত্রে অনেক সময় কিছু সুবিধাও আছে, তাদের আমরা বলি কিছু কোল্যাটারাল আর্টারি ডেভেলপ করে, মানে মূল রক্তনালীটা বন্ধ হয়ে যাওয়ার সময় পাশে দিয়ে কিছু ছোট ছোট রক্তনালী নিজেরাই তৈরি হয়ে যায়। ফলে দেখা যায় অনেক সময় যে বয়স্কদের মধ্যে মূল রক্তনালী বন্ধ হলেও তারা অনেক সময় এই সুবিধাটা পেয়ে যায়, কিন্তু কম বয়সীদের কিন্তু এই সুবিধাটা থাকে না, তাদের এটা তৈরি হয় না, তাদের হার্ট অ্যাটাকটা হয় খুব ভয়ঙ্করভাবে। সো যাদের সতর্ক হওয়া উচিত তারা খেয়াল করবেন, কোনোভাবে ধূমপান এবং কোনো মাদকদ্রব্যের কাছে যাওয়া যাবে না, শারীরিক পরিশ্রম করতে হবে, খেলাধুলা করতে হবে, খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করতে হবে, অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া করা যাবে না। যাদের হাই প্রেশার, ডায়াবেটিস আছে তাদেরকে খুব ভালোভাবে এগুলো কন্ট্রোল রাখতে হবে, চিকিৎসায় অবহেলা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রক্ষা করুক। ধন্যবাদ সবাইকে।